নমস্কার, আমি রবি, আর আজকে সেই ছোট্টবেলার ছোট্ট একটি গল্প বলে শোনাই আপনাদের। গল্পটি হয়তো অনেকেই শুনেছেন বা পাঠ্য বইয়ে পড়েওছেন। তো চলো গল্পটি শোনা যাক। এক বনে এক মুনি বাস করতেন। একদিন মুনি তার কুটিরের সামনে বসেছিলেন। হঠাৎ এমন সময় তার কাছে একটি ইঁদুর ছানা পড়ল। মুনি দেখলেন যে একটি কাক ইঁদুর ছানাটিকে মুখে করে নিয়ে উড়ে যাচ্ছিল। ইঁদুর ছানাটিকে মুনি মাটি থেকে কুড়িয়ে নিলেন এবং তাকে সুস্থ করে কুটিরে রেখে দিলেন। তারপর থেকে ইঁদুর ছানাটি মুনির কুটিরেই থাকে, কুটিরের চারপাশেই ঘোরাফেরা করে। কিন্তু হঠাৎ একদিন ইঁদুর ছানাটি প্রচণ্ড ভয় পেয়ে মুনির কোলে এসে কাঁপতে লাগলো। মুনি তা দেখে চারপাশে চেয়ে দেখলেন এক বিড়াল তাকে তাড়া করেছে। মুনি তাই দেখে সেই মুহূর্তে নিজের কমণ্ডলু থেকে জল নিয়ে ইঁদুরের গায়ে ছিটিয়ে দিয়ে বললেন,
যা বেটা, তুই বিড়াল হয়ে যা।
মুনির কথা মতো তৎক্ষণাৎ ছোট্ট ইঁদুর ছানাটি একটি বিড়ালে পরিণত হলো। কিন্তু কিছুদিন পর মুনি আবার দেখলেন সেই বিড়ালটিকেও একটা কুকুরে তাড়া করেছে। বিড়ালটি প্রাণ ভয়ে দৌড়ে এসে মুনির কুটিরে প্রবেশ করলেন। মুনি এই দৃশ্য দেখে নিজের কমণ্ডলু থেকে জল বের করে বিড়ালের গায়ে ছিটিয়ে দিয়ে বললেন,
যা বেটা, তুই কুকুর হয়ে যা।
মুনির কথা মতো বিড়ালটি মস্ত একটা কুকুরে পরিণত হলো। কুকুরটি বেশ সুন্দর ও মুনিভক্ত। দিনে রাতে সে মুনির কুটিরের চারপাশে পাহারা দেয়। মুনি যখন ধ্যানে বসেন তখন সে মুনির কাছে চুপ করে বসে থাকে। মুনির ধ্যানভঙ্গ হবার পর সে লেজ নাড়তে নাড়তে মহা আনন্দের সঙ্গে মুনির কোলে উঠে বসে। কিন্তু কিছুদিন পর ঘটে এক বিপত্তি। মুনি কুটিরের বাইরে বসেছিলেন সেদিন। হঠাৎ কোথা থেকে কুকুরটি মরণাপন্ন হয়ে ছুটে এলো মুনির কাছে। কুকুরটি প্রচণ্ড হাঁপাচ্ছে। মুনি তখন দেখলেন যে মস্ত একটা বড় বাঘ তাকে তাড়া করেছে। মুনি তখন আর বিলম্ব না করে কমণ্ডলু থেকে জল নিয়ে কুকুরের গায়ে ছিটিয়ে দিয়ে বললেন,
যা বেটা, তুই বাঘ হয়ে যা।
যেমন কথা তেমন কাজ। তৎক্ষণাৎ কুকুরটি একটা বিশালাকায় বাঘে পরিণত হলো। মুনি বললেন, আর ভয় নেই তোর। সত্যি হলো তাই। বনের মধ্যে সে নির্ভয়ে ঘোরাফেরা করতে লাগলো। কিন্তু বাঘের যখন খিদে পায় সে কি আর চুপ থাকতে পারে? একদিন সে মুনিকেই খাওয়ার জন্য উদ্ধত হলো। মুনি বললেন, এই, আমি তোকে এক অসহায় ইঁদুর ছানা থেকে বাঘ বানিয়েছি, আর তুই কিনা আমাকেই খেতে চাস, শেষ হয়ে যাবি। কিন্তু কে শোনে কার কথা? মুনির বাধ্য সত্ত্বেও সে মুনিকে খেতে মুনির ওপর ঝাঁপিয়ে পড়ল। আর সেই মুহূর্তেই মুনি তার কমণ্ডলু থেকে জল বের করে বাঘের গায়ে ছিটিয়ে দিয়ে বললেন, ওরে কৃতঘ্ন, যা যা, ফিরে তুই ইঁদুর হয়ে যা। মুনির কথা মতো মস্ত বড় বাঘটি আবার ছোট্ট একটি ইঁদুরে পরিণত হলো। গল্পটি এখানেই সমাপ্ত হলো। গল্পটি থেকে কি শিখলেন বলুন তো? যে উপকারীর উপকার কখনো ভুলতে নেই। এটি একটি ছোট্ট গল্প, কিন্তু এর সঙ্গে বাস্তবের অনেক মিল রয়েছে। হয়তো আপনার সঙ্গেও এমন ঘটেছে বা ঘটবে। আপনি যাকে উপকার করেছিলেন একদিন, সেই হয়তো আপনার বিরুদ্ধে কথা বলবে একদিন। যাই হোক, এখানে আপনাদের দুটো বাংলা শব্দের অর্থ একটু জানিয়ে দিই। আশা করি আপনারা সকলেই জানেন, তবু একটু বলি। কৃতঘ্ন কাকে বলে? যে ব্যক্তি উপকারীর অপকার করে তাকে বলা হয় কৃতঘ্ন। যেমন এই গল্পে বাঘটি কৃতঘ্ন। আর যে উপকারীর উপকার স্বীকার করে না, উপকারীর উপকারটা সম্পূর্ণ ভুলে যায়, তাকে বলা হয় অকৃতজ্ঞ। তো আজ এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।